আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার জন্য, যিনি নিখিল বিশ্বের প্রতিপালক। হে আল্লাহ, আমরা তোমার দরবারে কায় মনোবাক্যে মিনতি জানাই, তুমি যেন আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা কবুল করে নাও। আমরা যেন সেই সৌভাগ্যবানদের অন্তর্ভুক্ত হতে পারি যারা তোমার অমূল্য উপদেশ হৃদয়ে ধারণ করে এবং তাদের জীবনকে সেই আলোকেই পরিচালিত করে। আমাদের সেই পথে পরিচালিত করো যে পথে তোমার অনুগত বান্দারা তোমার বাণী শ্রবণ করে এবং বাস্তবে তার প্রতিফলন ঘটায়। আজকে আমি কয়েকজন কানাডার সিটিজেন পাত্রের সংক্ষিপ্ত তথ্য দেব ইনশা আল্লাহ। একজন পাত্রের সংক্ষিপ্ত তথ্য। পাত্রের জন্ম উনিশশো বিরানব্বই সালে। পাত্রের উচ্চতা পাঁচ ফিট দশ ইঞ্চি। পাত্র কানাডার সিটিজেন। পাত্রের পড়াশোনা ও লেভেল দুই হাজার তিন সালে ঢাকা থেকে, এ লেভেল দুই হাজার পাঁচ সালে ঢাকা থেকে, বিএসসি দুই হাজার বারো সালে কানাডা থেকে। পাত্র বর্তমানে কানাডায় একটি প্রাইভেট কোম্পানিতে কর্মরত। পাত্রের বাবা প্রাইভেট কোম্পানির উচ্চপদস্থ কর্মকর্তা। পাত্রের মা গৃহিণী। তাদের গ্রামের বাড়ি কুমিল্লা। তাদের পছন্দ শিক্ষিত পরিবারের কানাডায় যেতে আগ্রহী অথবা কানাডায় অবস্থানরত পাত্রী। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত তথ্য। পাত্রের জন্ম উনিশশো তিরানব্বই সালে। পাত্রের উচ্চতা পাঁচ ফিট নয় ইঞ্চি। পাত্র কানাডার সিটিজেন। পাত্রের পড়াশোনা এসএসসি দুই হাজার নয় সালে ঢাকা থেকে, এইচএসসি দুই হাজার এগারো সালে ঢাকা থেকে, বিএসসি দুই হাজার ষোলো সালে একটি স্বনামধন্য প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা থেকে, এমএসসি কানাডা থেকে। পাত্র বর্তমানে কানাডায় একটি স্বনামধন্য কোম্পানিতে কর্মরত। পাত্রের বাবা বিশিষ্ট ব্যবসায়ী, পাত্রের মা গৃহিণী। তাদের গ্রামের বাড়ি মাদারীপুর। তাদের পছন্দ কানাডার সিটিজেন অথবা কানাডায় যেতে আগ্রহী এমন ইঞ্জিনিয়ার পাত্রী। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত তথ্য। পাত্রের জন্ম উনিশশো তিরানব্বই সালে। পাত্রের উচ্চতা পাঁচ ফিট দশ ইঞ্চি। পাত্র কানাডার সিটিজেন। পাত্রের পড়াশোনা ও লেভেল দুই হাজার দশ সালে ঢাকা থেকে, এ লেভেল দুই হাজার বারো সালে ঢাকা থেকে, বিএসসি দুই হাজার সতেরো সালে স্বনামধন্য প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা থেকে, এমএসসি কানাডা থেকে। পাত্র বর্তমানে কানাডায় স্বনামধন্য প্রাইভেট কোম্পানিতে কর্মরত। পাত্রের বাবা সরকারি কর্মকর্তা, পাত্রের মা গৃহিণী। তাদের বর্তমান ঠিকানা মগবাজার। তাদের গ্রামের বাড়ি পাবনা। তাদের পছন্দ কানাডায় যেতে আগ্রহী অথবা কানাডার সিটিজেন ইঞ্জিনিয়ার পাত্রী। এই ছিল কয়েকজন কানাডার সিটিজেন পাত্রের সংক্ষিপ্ত তথ্য। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা জীবনের বন্ধন marriage media, Nabisco bread and biscuit ফ্যাক্টরির অপর পাশে, পূর্ব নাখালপাড়া, জরিনা হোটেল সংলগ্ন, বাড়ি নাম্বার দুইশো সপ্তাশি বাই এক, নিচতলা, তেজগাঁও শিল্পাঞ্চল, ঢাকা। আমাদের mobile number zero one seven double two eight zero four zero two eight. আমাদের Email Address Sekendar Ali উনিশশো আটাত্তর at the rate Gmail dot com. আমাদের ভিডিওটি যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয় তাহলে আপনার প্রতিবেশী এবং নিকট আত্মীয়ের মাঝে শেয়ার করে দিন। আপনার শেয়ারের কারণে একটি নতুন দাম্পত্য জীবনের সূচনা ঘটতে পারে। এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বিশেষ অনুরোধ রইল। পরিশেষে সকলের সুন্দর ভবিষ্যৎ কামনায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।